ভালো আছেন দর্শক বন্ধু। বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, বশীকরণের ক্ষেত্রে 100% গ্যারান্টি, তবে সঠিক নিয়ম এবং বিধি মতে আপনাকে কাজ করতে হবে, কারণ বশীকরণ অতটা সহজ বিষয় নয়। তবে আমি ভিডিওর প্রথমেই আপনাদের কাছে করজোড়ে নিবেদন বা আবেদন যেটাই বলুন, আমি প্রথমেই বলে নিচ্ছি, susanta sastri খারাপের জন্য কিন্তু আজ পর্যন্ত কোনোদিন কাউকে কিন্তু বশীকরণ করে দেয়নি। তো এটি কিন্তু মোস্ট পাওয়ারফুল একটি বশীকরণ কবচ। আপনাদের নিজের স্বার্থসিদ্ধির জন্য কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এই কাজগুলি করবেন না, কারণ এগুলির বহুত পরীক্ষিত। যাই হোক, এটা আমি প্রথমেই আপনাদের বলে দিলাম। তো প্রথমে আমি বলবো কারা কারা করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার দীর্ঘ বিশ্বাস, আমার দীর্ঘ বিশ্বাস যে এই ভিডিওটি দেখার পরে আপনি কিছু না কিছু সফলতা আপনি নিজে বাড়িতে বসেই আপনি কিন্তু পেতে চলেছেন। তো চলুন, যদি দেখেন প্রথমত প্রেমিক বা প্রেমিকা বা স্বামী স্ত্রী দুজনের মধ্যে খুব প্রবলেম চলছে, একে অপরের মুখ দেখা দেখি নেই, কথাবার্তাও নেই, তবে আপনি চাইছেন যে আপনি সম্পর্কটা টিকিয়ে রাখতে, কিন্তু আপনার প্রিয় মানুষটি চাইছে না যে সম্পর্কটা টিকিয়ে রাখতে, মানে সে চাইছে আপনাকে ছেড়ে দিতে, কিন্তু আপনি চাইছেন সম্পর্কটা টিকিয়ে রাখতে। তাহলে বলবো আজকের এই দুটি কবচ মারাত্মক ভূমিকা পালন করবে আপনার লাইফে। এবার আমি যদি বলি কি কিভাবে কি দিনে করবেন, কোন দিনে করবেন, কখন করবেন, সম্পূর্ণ অল ডিটেলস আপনাদের সামনে তুলে দেব। আপনারা অনেকে ফোন করে বলেন, সুশান্ত দা ওটা কিভাবে করব, ওটা কিভাবে করব। দেখুন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে বশীকরণের আমার প্রত্যেকটা নিয়ম দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখে সম্পূর্ণ নিয়মে কাজ করবেন। একটা কথা জানবেন, susanta sastri এই কবচ যদি আপনার কাজে না লাগে বা এইগুলো করে যদি দেখেন যে আপনি সফলতা না পান, তাহলে জানবেন আপনার জন্মকুণ্ডলিতে অশুভ যোগ আছে, বা আপনার জন্মকুণ্ডলিতে প্রেমের যোগ নেই, বা দ্বিতীয় কোথা থেকেও আপনি বশীকরণের কাজ 100% করতে পারবেন না, অর্থাৎ বশীকরণ আপনার জন্য নয়। তাই নিজে চেষ্টা করে বাড়িতে বসে এগুলো প্রয়োগ করে দেখুন, যদি হয়, যদি নয় কাজ হবেই হবে। যদি হয় আপনার এটাতেই হবে, আর যদি না হয় তাহলে আপনার জন্য বশীকরণ নয়, আমি গ্যারেন্টি দিয়ে যাচ্ছি 100% 500% গ্যারেন্টি। তাহলে চলুন, প্রেমিক প্রেমিকা বা যে কোনো, আমি আবারও বলি, যে কোনো কারোর বশীকরণের জন্য এই দুটি কবচ আপনারা ব্যবহার করতে পারেন। প্রথম কবচের নিয়ম, বিধি, সময়, তিথি, নক্ষত্র A to Z সমস্ত জানানোর চেষ্টা করছি।
প্রথমে যে কবচটি অঙ্কন করবেন সেটা শনি অথবা মঙ্গলবার দিন তৈরি করবেন। কখন তৈরি করবেন? ভোর 4টে থেকে বা সূর্য ওঠার আগের মুহূর্ত বা ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু করে সকাল 8টার মধ্যে। এটা নির্ধারিত টাইম। নির্ধারিত টাইম হচ্ছে এটা, ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 8টার মধ্যে। কাজে আপনি সাকসেস পাবেনই পাবেন, 100% গ্যারান্টি। তাহলে এই সময়ের মধ্যে দোকান থেকে একটা ভোজ পাতা আগের দিন সংগ্রহ করে রাখবেন এবং একটা বেল কাটা সংগ্রহ করে রাখবেন। তাহলে আর এক কোটো সিঁদুর আর একটু আলতা। তাহলে একটা ভোজ পাতা আপনি সমস্ত কিছু আগের দিন সংগ্রহ করে রাখবেন। একটা ভোজ পাতা, একটা কাঁচা বেল কাটা, একটা একটু সিঁদুর আর একটু আলতা, এগুলো আপনি সংগ্রহ করলেন শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যার রাতে। শনি অথবা মঙ্গলবার দিনে ব্রহ্ম মুহূর্ত থেকে, আবারও বলি, ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 8টার মধ্যে, আর অমাবস্যার রাতে যখন সময়টার মধ্যে পড়বে সেই সময়ের মধ্যে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন। আপনার ফেস থাকবে পশ্চিম দিকে। গালের মধ্যে একটু মিশ্রি দিয়ে নেবেন। ছেলে হলে গালের বাঁদিকে, মেয়ে হলে আপনার মুখের ডান, মেয়ে হলে মুখের বাঁদিকে আর ছেলে হলে মুখের ডান দিকে একটু মিষ্টি আপনি গালে দিলেন। দেওয়ার পরে পশ্চিম দিকে মুখ করে বসবেন আর উঠবেন না। যন্ত্র কবচ তৈরি করে তারপরেই আপনি কিন্তু আসন ছেড়ে উঠবেন। পশ্চিম দিকে মুখ করলেন। আমার স্ক্রিনের ওপর যে যন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, বা নকশাটি বা যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, মারাত্মক ভূমিকা পালন করবে। এগুলো পরীক্ষিত, আপনারা চাইলে একবার প্রয়োগ করে দেখতে পারেন নিজেরাই বাড়িতে বসে। মারাত্মক ভূমিকা পালন করবে আপনার লাইফে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। তাহলে যে কবচটি আপনারা দেখলেন বা যে তাবিজটি আপনারা দেখলেন বা যে নকশাটি আপনারা দেখলেন, এই নকশাটি সম্পূর্ণ নিয়মে আপনি লিখবেন, পরপর পরপর লিখবেন এবং কবচের নিচে আপনার সেই প্রিয় মানুষের নামটা দেবেন। মায়ের নাম বাবার নাম প্রয়োজন নেই, শুধু নামেই গল্প করে দেবে, আর কিচ্ছুর প্রয়োজন নেই। এবং এই কবচ আপনি টোটাল বানাবেন তিনটে, টোটাল তিনটে কবচ আপনি একই নিয়মে তৈরি করলেন। তৈরি করে একটা রূপোর কবচ আপনি কিনবেন, আগের দিন কিনে রাখবেন। রূপোর কবচের মধ্যে একটা তাবিজ ভালো করে 11টা ভাঁজ করে কবচের মধ্যে প্রবেশ করিয়ে মোম দিয়ে আটকে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে বা উভয় গলায় ধারণ করুন। একটা কবচ চলে গেল আপনার শরীরে। আরেকটা কবচ, যেহেতু মুসলিম তাবিজ, এটা মারাত্মক ক্ষমতা সম্পন্ন, হিন্দু মুসলিম প্রত্যেককে কাজ করতে পারে। তাহলে আরেকটা কবচ আপনি পুরনো কোনো কবরে ফেলে দেবেন। কবজের মধ্যে ভরেও আপনি করতে পারেন বা নর্মালিও ফেলে দিতে পারেন। তাহলে কবজের মধ্যে ভরে আপনি পুরনো কবরে ফেলে দিলেন। আরেকটা কবচ এনি টাইম এনি ডে আপনি তৈরি করলেন একদিনে, আপনি পরপর চাইলে যে এটা শনিবার দিনই করলে খুব ভালো হবে, বা শনিবার আপনি মঙ্গলবারেও করতে পারেন, শনিবার পারলেন না রবিবার করলেন, সোমবার করলেন, সেটা করলেও হবে। তবে একদিনে কাজ করলে কাজটা খুব ভালো হবে। তো যাই হোক, একটা কবরে আপনি ফেললেন, ছুঁড়ে মারবেন। আর একটা কোনো শ্মশানে ছুঁড়ে মারবেন, ছুঁড়ে মারবেন, রাখবেন না, এইভাবে ছুঁড়ে মারবেন, শ্মশানে গিয়ে ছুঁড়ে মারলেন। তাহলে তিনটে কবচের প্রয়োগ কিন্তু হয়ে গেল। জাস্ট ওয়েট করুন কয়েকটা দিন, আপনার সে প্রিয় মানুষের সাথে দেখা হয় কিন্তু সে কথা বলে না বা সে কথা বলতে চায় না, এরকম জায়গা বা এরকম সিচুয়েশন যদি তৈরি হয়, আপনার প্রিয় মানুষ আপনার দিকে তাকাবেই তাকাবে এবং আপনার সাথে কথা বলবেই বলবে। তবে যদি আপনাদের পুরনো সম্পর্ক থাকে তবেই কিন্তু, অর্থাৎ আপনার একটা সময় প্রেমের জায়গা ছিল, এখন নেই, শুধুমাত্র তাদের জন্য 100% আপনি ভরসা রাখুন এবং কবচের উপরে বিশ্বাস রাখুন। এখানে আপনার 5টা পয়সা কোথাও দিতে হচ্ছে না, আপনি নিজে সঠিক নিয়মে কাজ করুন, কাজ অবশ্যম্ভাবী হবে, একবার না হলে দুবার করবেন। আচ্ছা, দ্বিতীয় যে কবচটি আমি বলবো, মোস্ট পাওয়ারফুল কবচ, সম্পূর্ণ নিয়ম বিধিটি শুনবেন। যে নিয়মে আপনি প্রথমে যে বারে, যে সময়ে, যে কালিতে আপনি কবচটা তৈরি করেছেন, যেভাবে তৈরি করেছেন, আমি আর দ্বিতীয় বলছি না, শুধু তার সাথে একটু অ্যাড করে দেবেন। সেটা হচ্ছে যে মন্দিরে প্রতিনিয়ত বা বছরের কমপক্ষে 3টে বলি হয়, যেখানে যে কালী মন্দিরে কমপক্ষে বছরে 3টে বলি হয়, সেই হাঁড়ি কাঠের নিচের মাটি অল্প পরিমাণ এনে সেই দ্রব্যের মধ্যে দিয়ে দেবেন, অর্থাৎ আলতা সিঁদুর এর মধ্যে অল্প পরিমাণ মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে আমার স্ক্রিনের ওপর যে যন্ত্রটি আপনারা বা যে কবচটি বা যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, সেই শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যায় একই নিয়মে আগেরটার মতো যন্ত্রটি তৈরি করুন এবং যন্ত্রটি তৈরি করে একটা যন্ত্র অর্থাৎ একটা তাবিজ জাস্ট কোমরে পরবেন, ছেলে মেয়ে যে কোনো উভয়, এটা কিন্তু হাতে বা গলায় নয়, শুধুমাত্র কোমরে পরবেন, কোমরে লাল অথবা কালো কার দিয়ে, লাল কার দিতে পারেন, লাল কার দিয়ে, লাল কারে সম্পূর্ণটা লাল কার অর্থাৎ লাল সুতা দিয়ে কোমরে পড়ুন। আর একটা কবজ, আপনি একটা ফাঁকা মাঠে চলে যান যেখানে লোকজন কম সংখ্যক যাওয়া আসা করে, সেই মাঠের মধ্যে গিয়ে আপনার হাতের 1 ফুট গর্ত করুন, যে কোনো কিছু দিয়ে গর্ত করে আপনার সেই প্রিয় মানুষের নাম বলতে বলতে কমপক্ষে 11 বার, সর্বোচ্চ 21 বার ভালো কাজ করবে। নাম বলতে বলতে কবচটা মাটির মধ্যে দিয়ে দিন এবং ভালো করে গর্তটা পূরণ করে দিন মাটি দিয়ে। আর একটা যেটা কবচ করবেন, অর্থাৎ তিনটি কবচ হবে এটাও, কোনো প্রবাহিত নদীতে, নদী ভালো কাজ চাইলে আপনাকে নদীতেই যেতে হবে, কষ্ট করতে হবে। নদীতে জোয়ারের সময় অর্থাৎ অথল জলে আপনাকে কিন্তু, অর্থাৎ কি জল যখন ঢেউ খেলবে সেই ঢেউ খেলা জলে আপনাকে নিক্ষেপ করতে হবে। এটা গেল বশীকরণের মোস্ট পাওয়ারফুল দুটো কবচ, বহুবার পরীক্ষিত, আমি আপনাদের হাতে তুলে দিলাম। তবুও যাদের যদি কোনো প্রবলেম হয় কমেন্ট অতি অবশ্যই করবেন, বা ওপরে দেওয়া নাম্বারে এনি টাইম আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা পাবেন, হোয়াটসঅ্যাপ করুন যদি কোনো বুঝতে সমস্যা হয়। যাদের খুব আর্জেন্ট, অনেক দূরে থাকছেন, আসতে পারছেন না, Susanta sastri র প্রয়োজন আপনার খুব, সেক্ষেত্রেও কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আমরা যথাসাধ্য আপনাদের কিন্তু সাহায্য করব। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন তন্ত্র মন্ত্র এবং প্রতিনিয়ত রাশিফল পেতে। যারা চেম্বারে আসবেন ওপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে আসবেন। হস্তরেখা, জন্মছক, বাস্তু বিষয়ক কোনো সমস্যা, বাড়িতে ভৌতিক বাধা, অশুভ যোগ যদি আপনার মানব জীবনকে প্রভাবিত করে, যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য Susanta sastri র চেম্বারে এসে সঠিক বিচার অথবা বিশ্লেষণটি করিয়ে সঠিক গ্রহের প্রতিকার করে যাবেন। দর্শক বন্ধু, একটা কথা জানবেন, সঠিক সময়ে সঠিক বিচার, সঠিক সময়ে সঠিক প্রতিকার, তারপরেই কিন্তু সঠিক সময়ে সঠিক ফলটি পাওয়া যায়। ধৈর্য মানুষের জীবনে প্রধান লাইফলাইন। ধৈর্য অতি অবশ্যই আমাদের ধরতে হবে। তার পাশাপাশি জন্মকুণ্ডলিতে যদি কোনো দুর্যোগ থাকে সেটাকেও ঠিক করবার চেষ্টা অতি অবশ্যই আমাদের প্রত্যেককে করা প্রয়োজন। প্রত্যেকে ভালো থাকুন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন এই প্রার্থনা করি। নমস্কার।